নাম কি?
আশা।
আশা।
হ্যাঁ।
কেউ বাসা বাঁধছে মনে?
মনে তো কেউ বাসা বাঁধে নেই ভাই, আশা এখনো বাসা বাঁধতে পারিনি।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন সুন্দর অসহায় আপুকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে আপুর ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছে ভাই কোনো রকম।
কোন রকম আছেন? একটু জোরে বললেন। নাম কি?
আশা।
আশা।
হ্যাঁ।
কেউ বাসা বাঁধছে মনে?
মনে তো কেউ বাসা বাঁধে নেই ভাই।
কেন বাসা বাঁধে নাই?
বাসা বাঁধার সময় আছিল না, অনেক কষ্ট আছে, অনেক ঝড় ঝামেলা গেছে, এর জন্যই আশা এখনো বাসা বাঁধতে পারিনি।
আচ্ছা, বাবা মা আছে?
মা আছে, সতাই মা, বাবা নেই। বাবা আছে, মা আছে, সৎ মা, কিন্তু নিজে আপন মা নেই।
সৎ মা, আপন মা নাই।
না।
ও, তো সৎ মায়ের কাছে থাকেন নাকি?
হ্যাঁ, সৎ মায়ের কাছে থাকি, অনেক কষ্ট জ্বালা দেয়।
আপনার আপন ভাই বোন আছে? আর
একটা ছোট ভাই আছে।
ছোট ভাই আছে একটা, এই সৎ মায়ের সাথে থাকে।
হুম।
সৎ মায়ের ছেলে মেয়ে নাই?
একটা ছেলে আছে, একটা মেয়ে আছে।
ওনার এক ছেলে এক মেয়ে।
হ্যাঁ।
আপনার মায়ের ঘরে আপনার এক ছেলে এক মেয়ে।
হ্যাঁ,
তাহলে মোট কয় ভাই বোন হলো? চারজন।
চারজন।
আচ্ছা, লেখাপড়া করছেন?
লেখাপড়া করতে পারি নাই ভাই, লেখাপড়া করাবে সতাই মা বুঝে না, সারাদিন খালি থালি বাসন মাজা, কাপড় ধোয়া, কাজ করা।
হুম।
আর নিজের মেয়ে যেমন দেখবে ওরকম কি আর সতাই মেয়েকে দেখবে?
খাওয়ান পরন দেয় ঠিক মতো?
ঠিক মতো মনে করেন খাইয়া দেওয়া যাবে আছে, ওগুলোই খাইতে দেয়।
এটা একটু কথা হইলো। আপনার বাবা কিছু বলে না?
বাবা থাকলে তো বলবে ভাই, বাবা তো বাহিরে থাকে, অনেক কাজ কাম করে, বাবা তো আর দেখে না এসে।
হুম।
বাবাকে বললে সে বলে যে মা কি করবি এখন, কপালের কষ্ট তো আর খণ্ডন করা যায় না,
হুম। হ্যাঁ, মানে নিজের মা থাকলে তো আর এটা হইতো না।
হয়তো না।
আচ্ছা, ছোট ভাইটা কি লেখাপড়া করাচ্ছেন নাকি?
হ্যাঁ, ছোটো ভাইটা কি করবো, নিজে তো লেখাপড়া করতেই পাই না, ছোটো ভাইটাকে মাদ্রাসায় পড়াই, যেভাবেই হোক কষ্ট মষ্ট করাইতে পড়তেছে।
আচ্ছা, গ্রামে বাড়ি ঘর কোন জায়গায়?
গ্রামের বাড়ি নাটোরে,
এখন কোন জায়গায় থাকেন?
এখন ঢাকা মিরপুরেতে থাকি।
ওখানেই সবাই থাকে না?
হ্যাঁ, ওখানে বাসা ভাড়া থাকি।
হুম। কি উদ্দেশ্য নিয়ে আসছেন ভিডিওতে, কি বলার জন্য?
ভিডিওতে আইসি ভাই, মনের ভিতরেও অনেক কষ্ট, বাড়িতেও অনেক কষ্ট, সতাই মা অনেক কষ্ট জ্বালা দেয়, খাইতে দেয় না, পড়তে দেয় না, অনেক কষ্ট দেয়।
হুম। হুম।
ভাই, ছোটো ভাইটাকে মারধর করে, আমাকেও মারধর করে। তাই আমি ছোটো ভাইটাকে মাদ্রাসায় দিছি, সে মাদ্রাসায় পড়ে, কষ্ট মষ্ট পলায় পলায় কাজ কাম করে ছোটো ভাইটাকে পড়াই।
হুম।
এখন নিজে তো অনেক কষ্ট পাইছি, নিজে তো অনেক কষ্ট দিচ্ছি, তাই আমার ছোটো ভাইটাকে আর কষ্ট দিতে চাই না।
আচ্ছা।
এর জন্য প্রতিবেদনে আইছি, একটা ভালো মনের মানুষ চাই যে আমার দুঃখে কষ্টে পাশে থাকবে, আমার ভাইটাকে তার নিজের ভাইয়ের মতন করে মানুষ করে নিয়ে মাদ্রাসা পড়াইতে পারবে, আমার দায়িত্ব নিয়ে পাশে থাকতে পারবে, আমার আপন করে নিতে পারবে, আমার কষ্ট তার কষ্ট মনে করতে পারবে।
হুম। হুম।
এমন একটা ভালো মনের মানুষ পাইলে আমি তার কাছে বিয়া বইব, তাকেই ভালোবাসবো।
আচ্ছা, আপনি তো একটু সুন্দর মানুষ, তো একটা প্রেম ভালোবাসা করে এতদিনে বিয়ে শাদী বসতে পারলেন না?
ভাইরে সৎ মায়ের কষ্ট, প্রেম ভালোবাসা করার তো সময়ই নাই, তাইলে আর কাজ করবো কে ভাই?
ও ও মানে কাজকাম করে সময় চলে।
প্রেম ভালোবাসা করবো না কাজ কাম করবো না ভাইরে চালাবো, কোনটা করবো এখন? এখন তো নিজে ভেবে দেখলাম অনেক সিদ্ধান্ত পর নিজেরও তো একটা ভবিষ্যৎ আছে, তাই এর জন্য ভবিষ্যৎ নিজের ভবিষ্যৎ নিজের কাছে করতে তাই একটা ভালো মনের মানুষের জন্য প্রতিবেদনে আইছি।
অবশ্যই।
এখন আল্লাহ যদি ওপরে থাকে একটা ভালো মনের মানুষ আমার মিলা দেয়, এখন তার কাছে আমি আলহামদুলিল্লাহ মনে করে তাকেই ভালোবাসবো।
হুম
সে যদি আমার দুই বেলা দুই মুঠো খাওয়ার তৌফিক করতে পারে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার সুযোগ করে দেয়।
হুম হুম। আচ্ছা, যোগাযোগ করবে কীভাবে আপনার সাথে?
ভাই আমি নাম্বারটা দেব, ওই নাম্বারটা আমার সঙ্গে যোগাযোগ করবে।
ওই নাম্বারে যোগাযোগ।
কি করব ভাই, টাকার জন্য ফোন কিনতে পাই না, বান্ধবী কষ্ট দেখা আমার ফোনটা দিছে, ওই ফোনটা দিয়ে আমি প্রতিবেদন করতেছি।
আচ্ছা আচ্ছা, তো নাম্বারটা আমি বলে দিচ্ছি, আমার সাথে একটু বললেন। হ্যাঁ, কি নাম বললেন আপনার?
আচ্ছা বলো। আশা।
দর্শক, এই যে আসার নাম্বারটা আমি বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবে। নাম্বার হচ্ছে 017
017
833 53 00 8, এটাই নাম্বার।
833 53 00 8, এটাই আমার নাম্বার।
দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, 01078335300 8, এটাই হচ্ছে আসার নাম্বার। এই নাম্বারটা সুন্দর করে স্ক্রিনেও লেখা থাকবে, সেখান থেকে আপনারা নিয়ে ওনার সাথে কথা বলে বিস্তারিত সব কিছু জেনে শুনে একটা মানুষ ওনার জীবনে আসবে। তার কি বলবে আশা?
আর আমার দর্শক ভাইদের কাছে একটাই অনুরোধ, আমি একটা অনেক কষ্ট করে সৎ মায়ের জ্বালা সহ্য করতে না পেরে প্রতিবেদনে আইছি। দর্শক ভাইদের কাছে আমার একটাই অনুরোধ, আমাকে কেউ খারাপ কথা বলবেন না। যারা আমার পাশে থাকতে পারবেন তারাই আমার ফোন দিবেন, আর যারা না পারবেন মিথ্যা আশা আমাকে দিবেন না, মিথ্যা আশা দিয়ে আমার মনটাকে ভেঙে দিয়েন না। এটাই আমার অনুরোধ, আর খারাপ কথাটা বলবেন না।
ঠিক আছে, সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।